আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত। এক ভাইয়ের প্রশ্ন, মোহতারাম, আমি আমার স্ত্রীর মোহরানার টাকা বিবাহকালীন সময়ে আদায় করিনি এবং আমি ইচ্ছা করেছিলাম পরবর্তীতে আদায় করে দেব, কিন্তু আমার স্ত্রী আদায় করার আগেই মৃত্যুবরণ করেছে। এখন আমার মৃত স্ত্রীর অনাদায়ী মোহরানার টাকাটা আমি কাদেরকে দেব, এর অংশীদার বা মালিক কারা হবেন, কোরআন এবং সুন্নাহর আলোকে এর বন্টন নীতি আসলে আমাকে জানালে আমি উপকৃত হব। চমৎকার, অনেকে আমরা স্ত্রী মোহরানা পরিশোধ প্রাথমিক অবস্থায় করি না এবং করতে পারি না, সেক্ষেত্রে স্ত্রীর মৃত্যুর পরেও কিন্তু এটা আদায় করা জরুরি। মোহরানা আদায় করাই লাগবে, এটা ফরজ। ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, আল্লাহ বলছেন এটা দিয়ে দেওয়ার জন্য। তার মানে এখন পরিত্যক্ত বা মৃত স্ত্রীর অনাদায়ী মোহরানার টাকাটা কাদেরকে দেব, এর মালিক কারা হবে? স্ত্রীর পরিত্যক্ত মোট মোহরানার টাকা বা সম্পদ যারা পাবে বা যারা অংশীদার হবে তাদের একটা বর্ণনা, উক্ত মাল থেকে যে অংশটা সে পাবে এটা বন্টন, উক্ত মাল থেকে তার কাফন দাফন তৎ সম্পর্কীয় যাবতীয় কাজ সমাধা করতে হবে। 2 নম্বর, অতঃপর অবশিষ্ট মাল থেকে তার কর্জ পরিশোধ করতে হবে। 3, অতঃপর অবশিষ্ট মাল থেকে তার ওসিয়ত পূরণ করতে হবে। তবে ওসিয়ত 3 ভাগের এক অংশের বেশি হলেও 1/3 অংশ দিয়েই তা পূরণ করতে হবে। 4 নম্বর, অতঃপর অবশিষ্ট মাল শরীয়ত নির্ধারিত বন্টন নীতির আলোকে তার ওয়ারিসগণের মধ্যে বন্টিত হবে। তার যে ওয়ারিসগণ আছে, তার ওয়ারিস যারা হবে, উত্তরাধিকারী যারা হবে, তাদের কাছে মূলত পরিশোধ করতে হবে। তবে মৃত ব্যক্তির কাফন কার্য, কাফন দাফন, এরপরে তার ঋণ পরিশোধ, তার ওসিয়ত পূরণ করার পরে অবশিষ্ট যেটা থাকবে তার পরিবার পরিজন যারা আছে তারা এর অংশীদার হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে স্ত্রীর মোহর যথাসময়ে আদায় করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।